জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato আসছি কুর্মী সমাজের এই ভোট সংক্রান্ত সংবাদ নিয়ে। এতদিনে সবাই জানো বা জানি গেছ যে লোকসভা কেন্দ্র পুরুলিয়াতে লোকসভা কেন্দ্র পুরুলিয়াতে কিন্তু সমস্ত রাজনৈতিক দল থাকতে মাহাতো অর্থাৎ কুর্মী সমাজের থাকতে প্রার্থী হয়েছে। বিজেপি থাকতে জ্যোতির্ময় সিং মাহাতো, টিএমসি থাকতে শান্তিরাম মাহাতো এবং ফরওয়ার্ড ব্লক থাকতে ধীরেন মাহাতো এবং নেপাল মাহাতো কিন্তু জাতীয় কংগ্রেসের থাকতে দাঁড়াইছে। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র কিন্তু সবার নজরে আছে, সবার নজরে আছে। অর্থাৎ একটা হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র পুরুলিয়া। সেইখানে আমাদের সমাজের অর্থাৎ কুর্মী সমাজের থাকতে প্রার্থী হয়েছে অজিত প্রসাদ মাহাতো। সেই অজিত প্রসাদ মাহাতো গত তিন তারিখ তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখ নমিনেশন কিন্তু দাখিল করেছে, মনোনয়ন দাখিল করেছে। একটা ঐতিহাসিক রূপরেখার মধ্য দিয়ে। আমরা জানি যখন কোনো রাজনৈতিক দলের নেতা বা নেত্রী মনোনয়নপত্র জমা দেয় তখন কিন্তু কি হয়, লাক্সারিয়াস কার করে যায়, কেউ মিছিল সমর্থকদের নিয়ে যায়। কিন্তু আমাদের কুর্মী সমাজের মূল মান্তা, মূল খুঁটি, আমাদের কুর্মী সমাজের সমর্থিত প্রার্থী, হিতমিতান সমর্থিত প্রার্থী আমাদের যে অজিত প্রসাদ মাহাতো কিন্তু কারাই পিঠে চাপি মনোনয়ন দাখিল করেছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষে কিন্তু একটা ইতিহাস একটা ইতিহাস রচনা করে গেছে আমাদের কুর্মী সমাজ। আর সেই কুর্মী সমাজের সমর্থিত প্রার্থী, হিতমিতান হরমিতান সমর্থিত প্রার্থী অজিত প্রসাদ মাহাতো কিন্তু বালতি চিহ্ন পাইল, নির্দল প্রার্থী হিসাবে বালতি চিহ্ন পাইল। তাই বলবো তাই বলবো এই বালতি যে চিহ্ন, এটা সবার ঘরে ঘরে থাকে বালতি, কারো অচিহ্না চিহ্না লহে এটা। এই চিহ্নটা কারো অচিহ্না নাই, এই সিম্বলটা কারো কিন্তু অচিহ্না লহে। তাই ভোট দিতে কিন্তু কুর্মী সমাজের সুবিধাই হবে, হিতমিতানদের সুবিধাই হবে, আর হরমিতানদের সুবিধা হবে।
তাই পদ্ম ফুল আর জোড়া ফুলকে নির্মূল করে নিতে হবে। এই বালতি চিহ্নে ভোট দিয়ে আমাদের কিন্তু ইতিহাস রচনা করতে হবে। আমরা জানি নমিনেশন ফাইলের দিনে হাজার হাজার মানুষ সমর্থন করেছে অজিত বাবুকে, আমাদের মূল মান্তা, মূল খুঁটিকে। অবশ্যই এত মানুষ যখন আমরা পরিশ্রম করব, এত মানুষ যখন আমরা ক্যাম্পেনিং করব এই পুরুলিয়া লোকসভায়, তখন কিন্তু অজিত প্রসাদ মাহাতো মূল খুঁটি, মূল মান্তা অবশ্যই জিতের দিকে যাবে,
প্রাণ বাঁচান। এই আন্দোলন চলছে, চলবে।
জিতের দিকে যাবে। তাই বলবো, পুরুলিয়া লোকসভার অন্তর্ভুক্ত যারা আছো, আমাদের কুর্মী সমাজের সমস্ত মানুষ এবং আমাদের হিতমিতানরা, হরমিতানরা অবশ্যই বালতি চিহ্নে ভোট দিয়ে কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত করাতে হবে
আমার প্রিয়, আমার প্রিয় অজিত মাহাতো জিন্দাবাদ।
আমাদের মূল মান্তাকে। আর যারা আমাদের সমাজের বাইরে আছে অথচ আমাদের এই কুর্মী সমাজকে ভালোবাসি থাকে, আমাদের আন্দোলনটাকে ভালোবাসি থাকে, আমাদের যে রাইট, আমাদের যে রাইট বা অধিকার আছে সেইটার সপক্ষে যে আমরা লড়াইটা করছি, সেই লড়াইটাকে যারা ভালোবাসে, আমাদের সাংবিধানিক দাবিটাকে যারা ভালোবাসে, এরকম অনেক মানুষ আছে, অনেক মানুষ আছো। অবশ্যই আপনারাও এই কুর্মী সমাজের পাশে আসি বালতি চিহ্নে ভোটটা দিয়ে অজিত প্রসাদ মাহাতো মূল মান্তা, মূল খুঁটিকে কিন্তু জয়যুক্ত করান। আমাদের দাবি মূলত সবাই জানো, এসটিটা করতে হবে। অজিত বাবু কিন্তু বলেই দিয়েছে যে আমার প্রথম কাজ আর সঙ্গে সঙ্গে কিন্তু এসটি করব, সঙ্গে সঙ্গে এসটি করব। তাই তার সঙ্গে আমাদের আছে আমাদের কুড়মালি ভাষাকে অষ্টম তপশিলিভুক্ত করা, আমাদের সারনা ধর্মের কোড চালু করা। তাই এই লড়াইয়ে, এই সাংবিধানিক লড়াইয়ে অবশ্য সবাই আমাদের পাশে দাঁড়াও। জোহার, জয় গরাম।